নমস্কার, welcome back to my channel. আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো ভেন্ডির একটা রেসিপি। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো কিছুটা পরিমাণে আমি নরম তরতাজা ভেন্ডি নিয়েছি। এখন ভেন্ডিগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। আর অবশ্যই কিন্তু ভেন্ডিটা কাটার আগেই ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর দেখো ভেন্ডিগুলো আমার সব কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি রেসিপিটা বানানোর জন্য একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছি কুচি কুচি করে, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, সাথে আছে একটা বড় সাইজের আলুকে এইভাবে ডোমো ডোমো করে কেটে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়া ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কালো জিরে। জিরেগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলোকে দেখো ঠিক এইভাবে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য হতে দেবো। তাহলে আলুগুলো ভালোভাবে ভাজাও হয়ে যাবে আর আলুটা খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখন ঢাকনাটা খুলে দেখব, আর দেখো আলুগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর আলুটা খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সটা দিয়ে আবারও সব কিছু একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য হতে দেবো। আর তোমরা কিন্তু এখানে মনে করে লবণ দেবে। আমি যেহেতু আলুর মধ্যে একটু বেশি পরিমাণেই লবণ দিয়েছিলাম, তার জন্য আর এখানে লবণ ইউজ করলাম না। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও হতে দেবো। ফিরে এলাম আবারও কিছুক্ষণ পরে। এখন ঢাকনাটা খুলে সবজিগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর আলুগুলো কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এখন এটাকে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে হতে দেবো। তাহলে দেখবি ভেন্ডিগুলো আলুর সাথে আরও ভালোভাবে ভাজা হয়ে যাবে।
এখন ঢাকনাটা খুলে দেখব। আর দেখো সব সবজিগুলোই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এই সবজিটাকে আরও টেস্টি করার জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ পরিমাণে গোটা পোস্ত। পোস্তটাকে দিয়ে আবারও দু এক মিনিট এটাকে নাড়াচাড়া করে নিলেই রেডি গরম গরম ভেন্ডি ভাজা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। এই রেসিপিটা গরম ভাত বা রুটি পরোটার সাথে জাস্ট জমে যাবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।